গৌড় নগরী সোনা মসজিদে লক্ষাধিক মানুষের সমাগমে অনুষ্ঠিত হল গুদরি সুখার মেলা। এদিন সারা দেশ থেকে প্রায় দেড় লক্ষ মানুষ এসে ভিড় জমায় গৌড়নগরীতে। আনন্দ, উৎসব আর আধ্যাত্মিকতায় মুখর হয়ে ওঠে সমগ্র এলাকা। আর এই জনসমুদ্রের মাঝেই এক নতুন অধ্যায়ের সূচনা করল সোনা মসজিদ রংধনু পার্ক। উদ্বোধন হলো রোমাঞ্চকর স্পিডবোট রাইডের। এই অনন্য রাইড মেলার আনন্দকে নিয়ে গেল এক নতুন উচ্চতায়।
উঠেছিলাম স্ক্রিন বোর্ডে, ওখানে মজা লেগেছে, অনেক সুন্দর, এখানে মজা লেগেছে উঠতে।
আমার অনেক মজা লেগেছে। কারণ এখানে আর নতুন হয়ে একটা স্পিড বোর্ড একটা কি হয়েছে, এখানে আমি উঠেছি।
আপনার ট্রেনে উঠেছি, স্ক্রিন বোর্ডে, তারপরে হচ্ছে কি বক্সের সাথে আমরা নাচলাম অনেক।
সকলেই রংধনু পার্ক কর্তৃপক্ষকে অভিনন্দন জানান এই ইউনিক রাইড উপহার দেওয়ার জন্য। একই সাথে আশা প্রকাশ করেন ভবিষ্যতে আরও অনেক নতুন অ্যাডভেঞ্চার রাইড যুক্ত করে রংধনু পার্ককে করে তুলবে এই অঞ্চলের সবচেয়ে বড় বিনোদনের স্বর্গ।